বাজেটের মধ্যে বাঙালির বেড়ানোর গন্তব্যের অন্যতম সুন্দর জায়গা হলো ডুয়ার্স। এমন খুব কম লোকই রয়েছেন যারা জীবনে একবার হলেও ডুয়ার্সে ঘুরতে যাননি। সেখানকার মনোরম প্রাকৃতিক শোভা, তারপর ধরুন নদীর কলতান, নিভৃতবাসে পাখির কিচিরমিচির আওয়াজ, এসবই ডুয়ার্সের প্রধান আকর্ষণ। তবে সোমবার সেই ডুয়ার্সেই ঝরল রাজ্যের এক আদিবাসী সাংসদের রক্ত, ফাটল তার মাথা। সেই ছবি দেখে শিউরে উঠেছেন গোটা রাজ্যবাসী। গুরুতর আহত বিজেপি সাংসদ khagen murmuর অস্ত্রোপচারের প্রয়োজন হতে পারে বলে জানিয়েছেন চিকিৎসকরা। তৃণমূলের পাথরবাজ বাহিনী দিদির সেনা স্লোগান দিয়ে এই হামলা চালিয়েছে বলে জানিয়েছেন আর এক আহত জনপ্রতিনিধি শঙ্কর ঘোষ। তবে প্রশ্ন উঠছে প্রশ্ন উঠছে আদিবাসী অধ্যুষিত ডুয়ার্সে যেখানে বিজেপির ক্ষমতা প্রায় নিরঙ্কুশ, সেখানে কেন এভাবে আক্রান্ত হলেন বিজেপিরই একজন নেতা? তবে কি ভয় বা লোভ দেখিয়ে আদিবাসীদের কবজা করতে না পারায় এবার অনুপ্রবেশকারীদের তাদের বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে তৃণমূল? সোমবারের হামলার কারণ জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, নিজেদের মতামত জানান এবং আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন। নমস্কার, আমি শুভ্র চট্টোপাধ্যায় আর আপনারা দেখছেন madhyom। জলপাইগুড়ির নাগরাকাটায় বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়ে সোমবার তৃণমূলের পাথরবাজ বাহিনীর আক্রমণে মাথা ফাটে বিজেপি সাংসদ khagen murmuর। কিভাবে সেই ঘটনা ঘটেছে তা এতক্ষণে মোটামুটি জেনে গিয়েছেন প্রায় সবাই। কিন্তু বিজেপি প্রতিনিধি দলের এতজন সদস্য থাকতে কেন হামলা হলো khagen murmuর ওপরেই? মালদা উত্তরের সাংসদ খগেনবাবু এ রাজ্যের আদিবাসী সমাজের অন্যতম মুখ। শান্ত, নির্বিবাদ, এভাবেই সবাই খগেনবাবুকে চিনতে অভ্যস্ত। হঠাৎ এই মানুষটিকেই কেন নিশানা করল তৃণমূল? জানতে গেলে আমাদের বুঝতে হবে ডুয়ার্সের মাটিকে। চা বাগান আর জঙ্গলে ঘেরা ডুয়ার্সের পুরনো বাসিন্দা আদিবাসীরা। বাম জমানায় সেখানে একচ্ছত্র আধিপত্য ছিল সিপিএম, ফরওয়ার্ড ব্লক ও আরএসপির। দু হাজার এগারো সালে বাম সরকারের পতনের পর সেখানে বামেদের শক্তি কমতে থাকে, কিন্তু রাজ্যের অন্যান্য জায়গার মতো ডুয়ার্সে কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি trinamool congress. তার বদলে বিজেপি সেখানে শক্তিশালী হয়ে ওঠে। আদিবাসীদের সমর্থনে দু হাজার উনিশের লোকসভা নির্বাচন এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে জিতে আসেন বিজেপির একের পর এক জনপ্রতিনিধি। গত পঞ্চায়েত নির্বাচনেও বেশ কয়েকটি পঞ্চায়েত সেখানে দখল করেছে গেরুয়া শিবির। ওদিকে ডুয়ার্সে রয়েছে প্রচুর প্রাকৃতিক সম্পদ, সেখানে নিরঙ্কুশ ক্ষমতা দখল করতে না পারায় প্রাকৃতিক সম্পদ লুট করতে গেলেই বাধা আসতে থাকে বিজেপির পক্ষ থেকে।
আর তাতেই তৃণমূলের চক্ষুশূল হয়ে ওঠেন আদিবাসীরা। আদিবাসীদের বশে আনতে নানা প্রলোভন ও ভয় দেখানো শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আদিবাসীদের বিভিন্ন উপজাতির মধ্যে বিভেদ তৈরি করে তাদেরকেও নিয়ন্ত্রণে আনারও চেষ্টা করেন তিনি। কিন্তু গত চোদ্দ বছরে তার কোনো চেষ্টাই সফল হয়নি। কারণ আদিবাসীরা আর্থিক দিক থেকে পিছিয়ে থাকতে পারেন, কিন্তু প্রকৃতির সঙ্গে প্রতারণা করতে রাজি নন তাঁরা, রাজি নন কোনো অনৈতিক কাজে জড়াতে। তাই তৃণমূলে জঙ্গল পাহাড় বিক্রি করে দেওয়ার চক্রান্তে কোনোভাবেই সামিল হননি এই সরল সাদাসিধে আদিবাসীরা। এতে আদিবাসীদের ওপরে তৃণমূলের একটা প্রতিহিংসা তৈরি হয়, আর সেই প্রতিহিংসা থেকেই আদিবাসীদের জব্দ করতে অনুপ্রবেশকারী মৌলবাদীদের লেলিয়ে দেওয়ার পথে হাঁটতে শুরু করে trinamool congress. গত কয়েক বছরে গোটা রাজ্যের মতো ডুয়ার্সের বিভিন্ন চা বাগান এলাকাতেও লাফিয়ে বেড়েছে অনুপ্রবেশকারী ও রোহিঙ্গাদের সংখ্যা। সোমবার যেখানে খগেনবাবুর ওপর হামলা হয়েছে, তার কাছেই হাজিনগর গ্রামের জনবিন্যাস গত দু বছরে আমূল বদলে গিয়েছে বলে দাবি করেছেন রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য। বিজেপির দাবি, সোমবারের যে হামলা সেটা পূর্ব পরিকল্পিত। এমনকি স্থানীয় সূত্রেও জানা গিয়েছে, সোমবার সকাল থেকেই এই হামলার পরিকল্পনা করেছিল তৃণমূল আশ্রিত পাথরবাজরা। আর তাতে নেতৃত্ব দেন স্থানীয় যে তৃণমূল নেত্রী, যাকে ওই আপনারা ভিডিওতে দেখছিলেন, সেই পিঙ্কি খাতুন। বিশেষজ্ঞরা মনে করছেন শুধুমাত্র বিজেপিকে আটকানো নয়, আদিবাসী সাংসদ khagen murmuর ওপর হামলার পিছনে রয়েছে নিবিড় একটা পরিকল্পনা। একজন আদিবাসী সাংসদের ওপর হামলা চালিয়ে স্থানীয় আদিবাসীদের একটা বার্তা দেওয়ার চেষ্টা যে বিজেপির পাশে থাকলে অনুপ্রবেশকারীদের দিয়ে তাদেরও এই একই দশা করতে পারে trinamool congress. এই অনুমান যে একেবারে অমূলক নয় তার প্রমাণও পাওয়া গিয়েছে। কোথায় না পাশের জেলা আলিপুরদুয়ারে। সেখানে প্লাবিতদের মধ্যে ত্রাণ বিলি করতে গিয়ে তৃণমূলের হাতে আক্রান্ত হয়েছেন বিধায়ক মনোজ ওরাও। অর্থাৎ মোটের ওপরে খুব স্পষ্ট, ডুয়ার্সের তৃণমূলের নিশানা হলেন আদিবাসীরা। আর এই কাজে শাসকের আস্থা দুধেল গাইদের ওপরেই রয়েছে। এতে তৃণমূল ও অনুপ্রবেশকারী দুপক্ষেরও স্বার্থ সিদ্ধি হচ্ছে। একদিকে এভাবে হামলা চালিয়ে আদিবাসীদের ভিটেমাটি ছাড়া করে সেই জমি দখল করতে পারবে অনুপ্রবেশকারীরা, অন্যদিকে তৃণমূলের দখলে থাকবে ডুয়ার্সের রাজনৈতিক ক্ষমতা। তার জেরে অবাধে সেখানে প্রাকৃতিক সম্পদ লুট করতে পারবে তারা। লাগোয়া রাজ্য রয়েছে আসাম।
সেখানকার চা বলয়গুলি অনুপ্রবেশকারীদের কবজায় চলে যাওয়ায় সেখানেও একইভাবে লড়তে হচ্ছে সেখানকার মূল নিবাসী যে মানুষ তাদেরকে। এবার কি তবে পশ্চিমবঙ্গের ডুয়ার্সের পালা? সেই একই পথে হাঁটছে ডুয়ার্স। এসআইআর এর আগে অনুপ্রবেশকারীদের বাঁচাতে এটা কি তৃণমূলের স্টেজ রিহার্সাল নয় তো? জানান কমেন্ট করে। কেমন লাগলো আমাদের প্রতিবেদন জানাতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom.
Bharat के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ ग्लोबल इन्वेस्टर्स समिट दो हज़ार पच्चीस। प्रधानमंत्री narendra modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन। इसमें शामिल हुए नौ देश, पच्चीस हजार से अधिक निवेशक और सौ से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए नवासी एमओयूज पर हस्ताक्षर, छह सौ से अधिक बीदोग और पाँच हज़ार प्लस बीदोब मीटिंग्स, छब्बीस लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे सत्रह लाख से अधिक रोजगार सृजित होंगे। मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, उनतीस दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष दो हज़ार पच्चीस जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश उद्योग एवं रोजगार का नया गढ़।